যেদিন আমরা কাল হাসরের ময়দানে যে উঠব, সেদিন শয়তান আমাদেরকে কি বলবে জানেন? খবরদার যদি তোমরা কেউ আমাকে কোনো দোষারোপ করো। কেন বলবে জানেন? আমি রাস্তা তোমাদেরকে দেখাইছি, সেই রাস্তায় তোমরা গেছো কেন? কোরআন শরীফের কথা শোনো নাই, নবীর হাদিস শোনো নাই, আল্লাহ কি ঘোষণা করছে কোরআন শরীফে তুমি জানো না? তাহলে এখন তুমি আমাকে কেন দোষারোপ করতেছো বলো? আমার কি দোষ? হ্যাঁ, তোমাকে আমি খারাপ রাস্তা দেখাইছি, আমি দেখাইছি, এটা সত্য। খারাপ রাস্তায় তুমি গেছো কেন? শয়তান বলবে। আপনি চিন্তা করছেন, সে খারাপ রাস্তা দেখাইছে, আবার সে বলে খবরদার আমার দোষ কিন্তু তোমরা দিবা না। আপনি চিন্তা করছেন? আচ্ছা, উনি খারাপ রাস্তা আমাদেরকে দেখাইছে বলেই তো আমরা সেই খারাপ রাস্তায় গেছি, তাই না? আর আল্লাহর হাদিস, আল্লাহর কোরআন, হ্যাঁ ঠিক আছে, আল্লাহর হাদিস, আল্লাহর কোরআন, আল্লাহ বলছে এটা করিস না, এটা কর, ওইটা করিস না, এটা কর, এটা খারাপ, এটা ভালো, আল্লাহ বলছে, এটা মানি। কিন্তু কাল হাসরের ময়দানে শয়তান সরাসরি বলবে আমার কোনো দোষ তোরা দিতে পারবি না, আমি খারাপ রাস্তা দেখাইছি, কথাটা সত্য, কিন্তু তোরা সেই রাস্তায় গেছস কেন? গেছস কেন? আল্লাহর কোরআন পড়স নাই, নবীর হাদিস শুনস নাই, শোনার পরে সঠিক রাস্তায় চলস না, এটা তোদের দোষ, আমি শয়তানের দোষ না। চিন্তা করছেন? খারাপ পথে সারা জীবন আমাদেরকে পরিচালনা করে এখন সে বলে খবরদার আমাকে দোষারোপ দিতে পারবি না, সব দোষ তোদের, তোরা খারাপ কাজ করছিস কেন? কথা তো সত্য। নবীর হাদিস, আল্লাহ কোরআন পাঠাইছে না আমাদের জীবন গঠন করার জন্য, কিন্তু আমরা তো সেটা ফলো করি নাই, আমরা শয়তানকে ফলো করছি। যত নোংরা কাজ, যত মিথ্যা কাজ, লোভ লালসা, দশতলা বাড়ি গাড়ি, বহুত কিছু আমাদের লাগবে। কিন্তু আল্লাহ কি বলছে, আমার নবী কি বলছে? অল্প খাও, সুখে থাকো, সন্তুষ্ট থাকো, বেশি লোভ করো না, বেশি লোভ তোমাকে শয়তান দেখাবে। এটা আমার আল্লাহ বলছে।
তাহলে এখন আল্লাহ ইয়ে শয়তানের কি দোষ দিবে? শয়তান তো কাল হাসরের ময়দানে ডাইরেক্ট বলবে, খবরদার তোমরা আমাকে কোনো দোষ দিবা না, আমি খারাপ রাস্তা দেখাইছি, কারণ আমি শয়তান, আমি খারাপ রাস্তা দেখাইছি, ওই রাস্তায় তুমি গেছো কেন? এটা হচ্ছে তোমার দোষ, আমার দোষ না। এখন তুমি জাহান্নামে যাবে, শয়তান বলবে। আপনারা কারা কারা শয়তানের রাস্তায় চলেন অবশ্যই আমার কমেন্টে বলে যাবেন। আর আমার ভিডিওটা দেখে কিছু শিখা শিখে যাবেন, ঠিক আছে? আর আশা করি আমরা সবাই যেন শয়তানের ওয়াসওয়া থেকে আল্লাহর কাছে হেফাজত চাই বা আল্লাহর কাছে পানা চাই যে হে আল্লাহ, আমাদের সবাইকে তুমি হেফাজত করো, সাহায্য করো।